নমস্কার, Amrita Surlahori তে সবাইকে স্বাগত জানাই। আমি সুপ্রিয়া, আজ আপনাদেরকে শোনাবো শ্রী শ্রী মা সারদা দেবী বলেছেন, মনে যখন অশান্তি হয়, যখন অশান্তি ঝামেলা পিছু না ছাড়ে, তখন কি করতে হবে সেই প্রসঙ্গে কিছু কথা। তার আগে বলবো, আপনারা যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকুন। পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবেন, তাহলে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব আপনারা তার নোটিফিকেশান সবার আগে পেয়ে যাবেন। আজকের আলোচনা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবেন, কমেন্ট করে আমাকে উৎসাহিত করবেন, তাহলে আরও অনেক এরকম ভালো ভালো আলোচনা আনতে আমি উৎসাহিত হব। আর বন্ধুদের মধ্যে অনেক বেশি বেশি করে শেয়ার করবেন। শ্রী শ্রী মায়ের এক ভক্ত বলছেন এই কথাগুলি। মা জপের আসনে বসে আছেন, আরতি হয়ে গেছে। রাধুর স্বামীর জন্য মাংস রেঁধে এনেছিলুম। রাধুকে ডেকে তেতলায় তার ঘরে রেখে আসতে বললেন। আমি রেখে এসে প্রণাম করে বসলুম। মা কুশলাদি জিজ্ঞাসা করলেন। একটি আত্মীয়া মেয়ে এসে মাকে বলছেন, তুমি আমার মনটি ভালো করে দাও, আমার মনে বড় অশান্তি, আর বেঁচে থাকতে ইচ্ছে নেই, যা আছে তোমাকে লিখে পড়ে দিয়ে যাব, আমি মরবার পরে তুমি সেই মতো কাজ করো। মা হেসে বললেন, তা কবে মরবি গো? শেষে গম্ভীর হয়ে মা বললেন, তাহলে আস্তে আস্তে বাড়ি চলে যাও, এসব জায়গায় যেন একটা বিপদ করে বসো না, এমন জায়গায় থেকে আর আমার কাছে থে বলেই সামলে নিয়ে বললেন মা, এইসব সাধু ভক্ত ঠাকুর এই স্থানে থেকেও যদি তোর মনের অশান্তি না ঘোচে, তবে তুই কি চাস বল দেখি? কি জীবন তুই পেয়েছিস বল দেখি? কোনো ঝঞ্ঝাট নেই, এ জন্মটা যে কিনে নিয়ে যেতে পারতিস। মা বলছেন, এ স্থান যখন চিনলি নি, চিনবি একদিন যখন অভাব হবে, তবে এখন বুঝলি নি। তোর মন পাপ, তাই শান্তি পাস নে। কাজকর্ম না করে বসে থেকে থেকে মাথা গরম হয়ে উঠেছে। একটা ভালো চিন্তা কি তোর কিছু করতে নেই? কি অশুদ্ধ মন গো! এই বলেই আবার হেসে উঠে আমার পানে তাকিয়ে বলছেন, কি ঠাকুরের লীলা মা দেখছ?
মায়ের বংশটি আমার কেমন দিয়েছেন, কি কুসংসর্গই করছি দেখো। এইটি তো পাগলই, আরেকটি পাগল হবার গতিক হয়েছে। আর হই দেখো আরেকটি, কাকেই বা মানুষ করেছিলুম। মা একটুও বুদ্ধি নেই। ওই বারান্দায় রেলিং ধরে দাঁড়িয়ে আছে, কখন স্বামী ফিরবে। মনে ভয়, ওই যে গান বাজনা যেখানে হচ্ছে পাছে ওইখানে ঢুকে পড়ে। দিন রাত সামলে নিয়ে আছে। কি আসক্তি মা, ওর যে এত আসক্তি হবে তা জানতুম না। মা এই কথাগুলি বলছেন সেই ভক্ত মহিলাকে। মায়ের এই কথাগুলি শুনে আত্মীয়াটি বিষণ্ণ মুখে উঠে গিয়ে শুলেন। মা তখন বলছেন, কত সৌভাগ্যে মা এ জন্ম, খুব করে ভগবানকে ডেকে যাও, খাটতে হয়, না খাটলে কি কিছু হয়? সংসারে কাজকর্মের মধ্যেও একটি সময় করে নিতে হয়। আমার কথা কি বলবো মা, আমি তখন দক্ষিণেশ্বরে রাত তিনটের সময় উঠে জপে বসতুম, কোনো হুঁশ থাকতো না। একদিন জ্যোৎস্না রাতে নহবতে সিঁড়ির পাশে বসে জপ করছি, চারিদিক নিস্তব্ধ। ঠাকুর যে সেদিন কখন ঝাউতলায় শৌচে গেছেন কিছুই জানতে পারিনি। অন্যদিন জুতোর শব্দে টের পাই, খুব ধ্যান জমে গেছে। মা তখন নহবতের নিচের কুঠুরিতে থাকতেন দক্ষিণেশ্বর মন্দিরের। উহার পশ্চিমের বারান্দায় সিঁড়ির পাশে গঙ্গার দিকে দক্ষিণ মুখ হয়ে তিনি ধ্যান করতেন। তো মা বলছেন, তখন আমার অন্যরকম চেহারা ছিল, গয়না পরা, লাল পেড়ে শাড়ি, গা থেকে আঁচল খসে বাতাসে উড়ে উড়ে পড়ছে, কোনো হুঁশ নেই। ছেলে যোগেন সেদিন ঠাকুরের গাড়ু দিতে গিয়ে আমাকে ওই অবস্থায় দেখেছিল। সেসব কি দিন গেছে মা। জ্যোৎস্না রাতে চাঁদের পানে তাকিয়ে জোর হাত করে বলেছি, তোমার ওই জ্যোৎস্নার মতো আমার অন্তর নির্মল করে দাও। জপ ধ্যান করতে করতে দেখবে, মা ঠাকুরকে দেখিয়ে বলছেন, উনি কথা কবেন, মনে যে বাসনাটি হবে তক্ষুনি পূর্ণ করে দেবেন, কি শান্তি প্রাণে আসবে। আহা, তখন কি মনই ছিল আমার। বৃন্দে ঝি একদিন আমার সামনে একটি কাশি গড়িয়ে ঠেলা মেরে দিলে, আমার বুকের মধ্যে যেন এসে লাগলো। মা নহবতে তখন ধ্যানাস্থা ছিলেন, তাই শব্দটা যেন বজ্রের মতো লেগেছিল, মা কেঁদে ফেলেছিলেন। মা বলছেন, সাধন করতে করতে দেখবে আমার মাঝে যিনি, তোমার মাঝেও তিনি, দুলে বাগদি ডোমের মাঝেও তিনি, তবে তো মনে দিন ভাব আসবে।
তারপরেই মা ওই পূর্বোক্ত আত্মীয়ার উদ্দেশ্যে বলছেন, ওর কথা কি বলবো মা, জয়রামবাটিতে ডোমেরা বিড়ে পাকিয়ে দিয়েছে, ঘরে দিতে এসেছে। আমি বললুম ওইখানকে রাখো। তা তারা কত সাবধান হয়ে রেখে গেল। ও বলে কি না ওই ছোঁয়া গেল, ওসব ফেলে দাও। এই বলে তাদের গালাগাল, তোরা ডোম হয়ে কোন সাহসে এমন করে রাখতে যাস? তারা তো ভয়ে মরে। আমি তখন বলি, তোদের কিছু হবে না, কোনো ভয় নেই। আবার তাদের মুড়ি খেতে পয়সা দিই। এমন মন ওর। রাত তিনটের সময় উঠে আমার ওই দিকের উত্তরের বারান্দায় বসে জপ করুক না, দেখি কেমন মনে শান্তি না আসে। তা তো করবে না, কেবল অশান্তি অশান্তি। কিসের অশান্তি তোর? আমি তো মা তখন অশান্তি কেমন জানতুম না, এখন ওই ওদের জন্য। আর কিক্ষণে ছোট বউ ঘরে এলো আর তার মেয়েকে মানুষ করতে গেলুম, সেই হতেই যত জ্বালা। যাক সব চলে যাক, কাউকে আমি চাই নে। এ কি মেয়ে সব হলো গা, একটা কথা শোনে না, মেয়ে লোক এত অবাধ্য। শ্রী শ্রী মা কি সুন্দর কথাগুলো বললেন। একটা কথা যে কোনো মানুষকে মা বলেছেন যে জপ ধ্যান করতে করতে দেখবে যে আমার মাঝে যিনি, দুলে বাগদি ডোমের মাঝেও তিনি, অর্থাৎ সব মানুষ এক। মা কোনো জাতপাত বিচার করতেন না। এটা মা নলিনী দিদির কথা বলছেন। নলিনী দিদি মাকে বলছেন মনে অশান্তি। এই মনে অশান্তিটা কখন হয়? মনে অশান্তি তখনই হয় সংস্কার থেকে, কুসংস্কার। সংস্কার ঠিক নয়, কুসংস্কার। ওর ছোঁয়া নেব না, ওখানে ছোঁয়া লেগে গেল, ওই এই খাবো না, ওই করবো না, এই যে মনের মধ্যে সর্বদা একটা কুসংস্কারকে প্রশ্রয় দেওয়া, তার ফলে মন অশান্ত হয়ে ওঠে। সেই মনের অশান্তি থেকে মুক্তি পাওয়ার উপায় একটি বলছেন মা, কি না রাত তিনটের সময় উঠে মা বলছেন আমার ওই দিকের উত্তরের বারান্দায় বসে জপ করুক না, দেখি কেমন মনে শান্তি না আসে। তাহলে আমরা তো মায়ের উত্তরের বারান্দা পাবো না, কিন্তু আমরা ভোরবেলা উঠে জপ করতে পারি মনের শান্তির জন্য। কি জপ করব সে বিষয়ে মা কিছু এখানে বলেননি। জপ বলতে এখানে ইষ্ট মন্ত্র যার যা আছে, কারো যদি ইষ্টমন্ত্র না থাকে সে রামকৃষ্ণ নাম জপ করতে পারেন, মায়ের নাম জপ করতে পারেন, মা বলে জপ করতে পারেন, অথবা কৃষ্ণ নাম জপ করতে পারেন, হরে কৃষ্ণ নাম জপ করতে পারেন, যার যা ইচ্ছা। এই জপ, জপেই চিত্তশুদ্ধি হবে। যত ধ্যান জপ করা যাবে তত মন শুদ্ধ হবে, চিত্ত শুদ্ধ হবে। চিত্ত মানে মন, মন শুদ্ধ হবে তত, এবং যত মন শুদ্ধ হবে তত শরীরও শুদ্ধ হবে। তাই মা নলিনী দিদির উদ্দেশ্যে এই কথাটি বললেন। এটা যে শুধু তার উদ্দেশ্যে বললেন তা নয়, এটা সমগ্র বিশ্বের যে সমস্ত মেয়েরা এই মনে অশান্তি নিয়ে চলে, মনের অশান্তি যাদের আছে তাদের প্রত্যেকের উদ্দেশ্যে মা এই কথাটি বললেন।
আশা করি আমাদের আজকের আলোচনা আপনাদের ভালো লাগলো। মায়ের এই কথাগুলো না যত শুনি তত শিখি, যত শুনি তত শিখি। মায়ের আলোচনা করতে করতে আমি আমার নিজের মধ্যে থেকেও কিন্তু অনেক অশান্তি, কুসংস্কার, অনেক কিছুকে দূরে সরিয়ে রাখতে পেরেছি। মায়ের কথাগুলো যত শুনি তত ভালো লাগে। আশা করি আপনাদেরও ভালো লাগলো, আপনারাও উপকৃত হলেন। আজকের মতন এখানেই বিদায় নেব। আবার আপনাদের সঙ্গে দেখা হবে আগামী ভিডিওতে। ঠাকুর মায়ের কৃপায় আপনারা সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের মঙ্গল হোক, সকলের ভালো হোক। দিব্যত্রয়ীর চরণে প্রণাম জানিয়ে আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। হরি ওং তৎসৎ শ্রীরামকৃষ্ণার্পণমস্তু। জয় মা সারদেশ্বরী, জয় তু স্বামীজি মহারাজ।